শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দক্ষিণ 24 পরগনায় একটা ছোট্ট গ্রাম থেকে আমি পাপিয়া এই ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকাল 7টা বাজে। তো 7টার সময় উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। গত রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে, তার সঙ্গে ঝড়। তো ঝড় আসার কথা শুনে আমরা দু চোখ এক করতে পারিনি, সারা রাত বসে আছি কখন যে ঝড় আসবে। কিন্তু সারা রাত ঝড় হয়েছে ঠিকই, কিন্তু তেমনই ক্ষতি হয়নি। সকালে উঠে দেখছি ওই অ্যালবেস্টারটা পড়ে আছে। তো অ্যালবেস্টারটা নিয়ে চলে এলাম, আবার লাগিয়ে দেবো। আর এই যে আমাদের বারান্দায় বৃষ্টি হওয়ার ফলে বারান্দায় জল ঢুকেছে, তো সেগুলো তো তুলে ফেলতে হবে। তো সেগুলো তুলে ফেলছি। তো এক গামলার মতো জল জমে গেছিলো, তো সেগুলো তুলে ফেলতে তো অবশ্যই হবে। তো ভিজে ভিজে বাসি কাজগুলো কমপ্লিট করেছি আমি আর তোমাদের দাদা ভাই দুজনে ভিজে ভিজে কাজ করার ফলে অনেকটা ঠান্ডা লাগছে, তাই ভাবলাম দু কাপ চা করে খাওয়া যাক, শরীরটা একটু গরম লাগবে, খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এরপরে তো রান্না বান্না আছে, কি রান্না করব কি রান্না করব। তো আমাদের দাদা ভাই মাঠে গেছিলো, তো মাঠে প্রচুর জল জমে গেছে। তো মাঠে কই মাছ, ন্যাদোস মাছ, শোল ল্যাটা প্রচুর পুকুর থেকে মাঠে চড়ছে। তো কয়েকটা মাছ পেয়েছে, এই যে এগুলোকে বলে ন্যাদোস মাছ, পেটে ডিম ভর্তি। তো 3 পিসের মতন ধরেছে, তা ওটাকে সর্ষে বাটা করব ভাবছি। তাই সর্ষে আর পেঁয়াজ কেটে নিয়েছি, সর্ষেটা বেটে নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, চালের মধ্যে দিয়েছি এক পিস আলু, কারণ হচ্ছে সর্ষে বাটার ঝাল আর আলু ভাতে দিয়ে ভাতটা খাওয়া হবে। আজ আর মাটির উনানে রান্নাটা চাপালাম না, গ্যাসেতেই চাপালাম, কারণ বৃষ্টি হচ্ছে, মাটির উনানটা তো বন্ধুরা ভিজে গেছে, তার জন্য গ্যাসে চাপালাম।
প্রত্যেক দিন যতই তাড়া থাকুক আমি মাটির উনানে রান্না করি, কারণ দাদাভাই প্রত্যেক দিন বলে মাটির উনানে রান্না করো, জ্বালানির অভাব তো আমার নেই, তুমি জ্বালানিতে রান্না করো। কারণ আমাদের বাড়ির চারিপাশে প্রচুর গাছপালা, তো ঝড় হোক বর্ষা হোক সব সময় আমরা জ্বালানিতে রান্না করি। গ্যাস থাকে বাড়িতে, যখন দরকার প্রয়োজন মনে হয় তখন গ্যাসে রান্না করি। যেমনই আজই করছি, অতিবৃষ্টি ঝড়, মাটির উনানে রান্না করা যাবে না, তার জন্য গ্যাসে হচ্ছে। তো দেখো আমার রান্নাটা কষা হচ্ছে, কালারটা খুব সুন্দর এসছে না, তাই না বন্ধুরা? তো জল দিয়ে দিয়েছি, ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর একটা কথা বলছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমাদের বাড়িতে বেশিরভাগ সময়ে একটা তরকারি ভাত খাওয়া হয়, কারণ এটাই পছন্দ করে আমাদের বাড়ির লোকেরা। বেশি তরি তরকারি পছন্দ করে না। ছোটোবেলা থেকে এরাই বাবা মা যা শিখিয়েছে তাই এরা অভ্যস্ত খেয়ে। তো এই যে আমাদের লেবু গাছ থেকে প্রচুর লেবু পড়েছে ঝড়ে, এটাই একমাত্র ক্ষতি হয়েছে। আমাদের উঠানে একটা বিশাল বড় লেবু গাছ আছে, সেই লেবু গাছ থেকে প্রচুর লেবু ঝরে পড়ে গেছে। এই লেবুগুলোর সাইজটা দেখতে পাচ্ছ, এর 3 ডবলের লেবু হয়, বড় বড় সাইজ, মানে 4টে লেবু এক জায়গায় করলে সে যে লেবুর আকার ধারণ করে সে লেবুটা হয়। আর এই যে আমার রান্না বান্না কমপ্লিট, স্নান হয়ে গেছে, আমি ভাত বাড়ছি দুটো থালায়, একটা আমার জন্য একটা দাদা ভাইয়ের জন্য। সিম্পল সর্ষে বাটা ঝাল আর আলু ভাতে, এটাই হচ্ছে আমাদের দুপুরের মেন মেনু। তো বন্ধুরা তোমরা সাথে থেকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার আসছি তোমাদের সামনে পরে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে খানিকক্ষণ পরে। আর এই যে আলু ভাতাটা মাখাচ্ছি, আলু ভাতা আর ঝাল আমার সবথেকে প্রিয় খাবার।
তো বন্ধুরা এখন 7:10 বাজে, তো অন্ধকার চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ, বাড়ি চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কারণ এখনও পর্যন্ত কারেন্ট দেয়নি, ঠিক আছে, নেই, তো অন্ধকারে সব কাজকর্ম সারতে হচ্ছে। এই দেখো ল্যাম্পবাতি জ্বালিয়ে রেখেছি বারান্দায়, আর ওই সাইডটায় তো গ্যাস আছে। আর এই প্রেসার কুকারটা পারলাম, কারণ প্রেসার কুকারে এখন আমি মটরটা সেদ্ধ বসাবো। তো ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কি করব কি করব ভাবছি, তাই হঠাৎ মনে পড়লো বাড়িতে গোটা কত মটর ছিল, সেটা ভিজে রেখেছিলাম বিকেলবেলা। তো এখন এই মটরগুলোকে সেদ্ধ করব, ঠিক আছে। তো কি করে রান্নাবাটি করা যাবে তাই ভাবছি মটর সেদ্ধ আর মুড়ি খাওয়া হবে, মানে মটরটা সেদ্ধ করে ভাজা হবে, তারপর মুড়ি খাওয়া হবে। প্রেসার কুকারটা নিয়ে এসেছি, প্রেসার কুকারে দেবো।
দুটো থেকে তিনটে সিটি মারলে হয়ে যাবে। দিয়াই যাচ্ছে না এক হাতে তো। তো ফাইনালি বন্ধুরা দেখো অন্ধকারের মধ্যে বসে আছি, বাড়িতে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে।
হয়েছে।
তো সারাদিন তো কারেন্ট নেই, গতকাল রাত থেকেই কারেন্ট চলে গেছে। তো কি করব কি করবো ভাবছি। তো অন্ধকারের মধ্যে মটর সেদ্ধ করতে বসিয়েছি গ্যাসে। তো রাতে খাবার হবে মটর আলু ভাজা আর মুড়ি হবে।
যাবে ওইদিকে যাবে।
তো বন্ধুরা ফাইনালি কিছু তো দেখাতে পারবো না এই অন্ধকারের মধ্যে, তো খুবই কষ্ট করে বসে আছি গরমের মধ্যে, চারিদিকে ব্যাঙের আওয়াজ তো শুনতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা সারাদিনের ব্লগ ভিডিও যতটুকু পেরেছি বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করেছি, তো তোমরা অবশ্যই অবশ্যই করে দেখে নিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট দিনে, নেক্সট টাইমে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
কেটে দেবো।